সকালে ঘুম থেকে উঠলাম, উঠে ভোরবেলা উঠলাম, পাঁচটা দশে উঠলাম। ওঠার পর ঘর ঝাড়ু দিলাম, দরজা মুছলাম, তারপর কিছু বাসি কাজ ছিল, মানে যেরকম বাসি কাজ ছিল মানে যেরকম ওয়াশরুমে যাওয়া, ব্রাশ করা, তারপর এসব করে টোরে কাপড় টাপড় ছেড়ে এসে চা বসালাম। না এর আগে হ্যাঁ চা বসালাম, সবাইকে চা দিলাম, যেহেতু বাড়িতে একটু লোক আছে, শুধু চাটাই দিলাম, আর কিছু করিনি। তারপরে এসে ড্রেস চেঞ্জ করে ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরকে যেটা নিদ্রা ভাঙানো ছিল সেটাকে ভাঙিয়ে একটু ধূপকাঠি দেখালাম, ঠিক আছে। তারপর ব্রেকফাস্ট বানালাম। ব্রেকফাস্ট বানানোর পর সবাইকে ব্রেকফাস্ট দিয়ে লাঞ্চের প্রিপারেশন করে কিছু কাপড় ছিল, কাপড়গুলি ধুয়ে স্নান করে ঠাকুরের ঘরে ঢুকলাম। ঠাকুর ঘরে গিয়ে তারপরে আসলাম, এসে সবাইকে ভাত দিলাম। ভাত খেয়ে ভীষণ টায়ার্ড লাগছিল, ততক্ষণে দুটো পঁয়তাল্লিশের মতো হয়ে গেল, তার থেকেও বেশি, দুটো পঁয়তাল্লিশ হয়ে গেল। তারপর আমি এক দেখলাম ফোন, ততক্ষণে গিয়ে দুটো পঁয়তাল্লিশের পরে গিয়ে ফোনটা হাতে নিলাম। ফোনটা হাতে নিয়ে দেখলাম একটা মিসড কল এসেছিলো, সেই মিসড কলটাকে রিং ব্যাক করলাম। তার সঙ্গে গল্প করতে করতে বলছিলাম, জানিস তো আমার না কিছু অনেকগুলি দুপুরের খাওয়ার বাসনগুলি পড়ে আছে, মাজতে ইচ্ছে করছে না। তো ও আমাকে বাসন মাজার জন্য মোটিভেট করলো এবং তারপর আমি গিয়ে বাসনটা মেজে উঠলাম। ওঠার পর ভাবলাম কি করি কি করি, কালকেই এই ভিডিওটা করার কথা ছিল, কিন্তু কালকে ভিডিওটা করার মতো সময় পাইনি। ভাবলাম না একটা তো ভিডিও দিতে লাগে, নাহলে তো হয় না, এত বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে, চুপচাপ দূরে দাঁড়িয়ে এমন করে দূরবীন দিয়ে দেখবো সেটা তো হয় না, এটাই ভাবছিলাম। তারপর বসে পড়লাম ভিডিও করতে। এমনই ভাগ্য, ভিডিওটা করতে বসেছি, খেয়াল করিনি ভিডিওটাতে না কখন হাত লেগে পজে দাঁড়িয়েছিল। পুরো ভিডিওটা করে ফেলেছি, তাকিয়ে দেখি ভিডিওতে দেখাচ্ছে জিরো, মানে ভিডিওটা আমি ওই পজে যে পড়েছে, লাল যে দাঁড়িয়ে গেছিলো, কীভাবে করেছে জানি না, কখন লেগেছে হাত, সেটা খেয়ালই করি, মানে পুরো ভিডিওটা আমার ফিনিশ, কিন্তু ভিডিওটা হয়নি, ক্যালাস মিস্টেক। আচ্ছা, তার থেকে বড় কথা হচ্ছে টায়ার্ডনেস টায়ার্ডনেস মিস্টেক। হ্যাঁ, তো ওই যে সারাদিন একটা ক্লান্তি চলে আসে, তো তখন সেটা টায়ার্ডনেস থেকে এটা হয়েছে। তো এইরকম হচ্ছে মানে একজন ব্লগারদের ব্লগিং চ্যানেল। কার কথা বলছি? অবশ্যই সুয়ের কথা। একটা ব্লগিং চ্যানেলে সে হাফ পার্ট ডেইলি শুধুমাত্র বসে শুধুমাত্র বসে মন কি বাত বলে ছেড়ে দেয়, আর তাতেই আপনারা সে three point five K views থেকে আজকে দশ কে বারো কে ভিউজ পাচ্ছেন। আমি তার জন্যই বলছি she is successful. সত্যি কথা, সবাই বলছে বর বেচুনি বর বেচুনি। দেখুন হাজব্যান্ড আমাদের সবারই আছে, আমরা কজন আমাদের হাজব্যান্ডকে বরকে বেচতে পারি? বর বেচার তো কিন্তু দম লাগে, আর সেই বর বেচেই হোক, গৃহত্যাগ করেই হোক, শাখা শুধু ত্যাগ করেই হোক, ভিউজটা ধরে রাখতে পেরেছে। সে কিন্তু ডাউন হয় নাই, এমন না সে আটকে নয়কে চলে এসেছে, আসে নাই।
It's July month is going, তারপরও ওর ভিউজ কিন্তু বারো কে, পনেরো কে, ষোলো কে, অথচ ব্লগিং চ্যানেলে কোনো রকম কোনো কাজ নেই, তারপরও মানুষ দেখতে যাচ্ছে। এর থেকে বড় পাওনা কি হতে পারে? কন্ট্রোভার্সিতে তাও একটু জোরে কথা বলতে লাগে, একসাথে কথা বলতে লাগে, থ্রোয়িং ওয়ার্ডগুলি স্পষ্ট হতে লাগে, পয়েন্ট মনে রাখতে লাগে, অনেক ঝামেলা থাকে। ব্লগিং চ্যানেলের ঝামেলা হচ্ছে ক্যামেরাটা সেট করা, আর কিছু না। হ্যাঁ, ক্যামেরাটাকে যখন তুমি ছাড়ছো, ঘর দিচ্ছ, তখন ক্যামেরাটা একটা অ্যাঙ্গেল, যখন তুমি রান্না করছো ক্যামেরার অ্যাঙ্গেলগুলি শেখাটা খুব দরকার হয়ে যায়। আর ব্যাক ক্যামেরায় ভিডিও করলে ছবিগুলি খুব ভালো আসে। হ্যাঁ, কিন্তু ক্যামেরার সেটিংটা পাক্কা করে রাখতে লাগবে যে হ্যাঁ ক্যামেরা শুধু আমাকেই দেখছে, ক্যামেরা আর অন্য কাউকে দেখছে না। তো এই রকম একটা ব্লগিং চ্যানেল যেখানে সকাল থেকে রাত্রে পর্যন্ত কোনো কাজ নেই, তারপরেও ভিউজ ঠিক ঠিক টেনে আনতে পেরেছে। যেই চ্যানেলটা ডুকরে ডুকরে চলছিল, মানে two point five K, three K, এটাই ছিল highest three point five K না রেগুলার বেসিসে। মাঝে মাঝে তো ফর্টি ফাইভ কে হয়েছে বর্ষা ঝগড়া করে, আমি দেখেছি নাইন কে, টেন কে এরকম অনেক সময় হয়েছে, সেটা না, কিন্তু regular three point five K ধরে, কখনো কখনো টু হচ্ছে টু পয়েন্ট ফাইভ না, ধরছিলাম থ্রি পয়েন্ট ফাইভ কে। সেখান থেকে আজকের দিনে দাঁড়িয়ে বর বেঁচেই বলুক আর যা কিছু করি হোক, সে কিন্তু তার চ্যানেলটা যেটার উদ্দেশ্য নিয়ে বাড়িঘর ছেড়েছিল, চ্যানেলটার গ্রো আপ, স্পেশালি ব্লগ চ্যানেলের, ও কিন্তু successful. একটা ব্লগিং চ্যানেলে ঘুম থেকে উঠে দেখালো, এই দেখো ঠাকুরের ফুল, ঠাকুরের ফুল, তাজা ফুল, হ্যাঁ দিয়ে গেল সেই আমাদের বাড়ি, মানে বাপের বাড়ির ফুল, বাসি ফুলগুলি বলে দিয়েছি ফেলে দিতে। তো এই রকম একটা ব্লগিং, যেটা কিনা এই ফুল নিয়ে কিন্তু আগেও একদিন বলেছে। আচ্ছা, বাসি ফুল ফেলে দিল, তারপরে বর পুজো দিচ্ছিল, এগুলি তো রোজ দিনকার কাজ। ব্লগ মানে তখন কিন্তু মুখ দেখায়নি। তারপর ফ্রিজে ছিল ওর মার দেওয়া চিংড়ি মাছের মালাইকারি আর শাশুড়ির মার তরকারি একটা, সেই তরকারি বার করে শাশুড়ি মার বোধহয় লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছিল, তাই তো, তো শাশুড়ি মার তরকারি, ব্যাস। শুধু বাসি খাওয়া, বাসি পড়া, বাসি সব কিছু। বাসি খাওয়াটা যে হেলথের জন্য দিনের পর দিন, দিনের পর দিন বাসি খাওয়াটা যে হেলথের জন্য কতটা খারাপ এর পরে বুঝবে। বিশাল খুশি যে বাসি খাওয়া দিয়ে ওর খাওয়া হয়ে গেছে, ওকে রান্না করতে হবে না, ওকে আর মানে কি আজকের থেকে রান্না করতে লাগবে। তারপর একদিন আগে নিজেকে সারদা মার সাথে তুলনা করলো। <laughs> জীবনে কতবার রামকৃষ্ণ কথামৃত পড়েছো তুমি? সারদা মা পিরিয়ড নিয়ে কালী ঠাকুরের রান্না রান্না করতেন, তাই ও পিরিয়ড নিয়ে ননিকে দেয়, ও পিরিয়ডের কথা কনস্ট্যান্ট ভিডিওতে বলে, কারণ নিজেকেও সারদা মা তুল্য ভাবছে কেন শুধুমাত্র সারদা মা কেন, অনেক কিছু বলতে পারো, তুমি খুব ভালো গান জানো, লতা মঙ্গেশকর তো বাচ্চা হয়, তার জন্য কি উনি ভালো না নারী না, এরকম অনেক কিছু বড় বড় কথা বলা যায়। মানে সাহসটা কীরকম সারদা মার সাথে তুলনা। তো সারদা মাকে তো তার স্বামী মা বলে ডেকে পা ধরে প্রণাম করেছে, তুমিও করতে পারো। তুমি বলে হ্যাঁ আমি করবো, কারণ এতে তোমার ভিউজটা হবে, তাই না? মা ডেকে প্রণাম করে, এবং দিনের পর দিন রামকৃষ্ণের মূল মন্ত্র ছিল গৃহী হয়েও উনি সন্ন্যাসী ছিলেন, গৃহী হয়েও সন্ন্যাসী ছিলেন। আর এরকমভাবে কন্ট্রোভার্সি করা, সবচেয়ে বেশি উনি ঘৃণা করতেন লোকনিন্দা করা, সেটাই আমরা করছি, সেটাই আমরা করছি। সাহসটা তোমার বড্ড বেশি। সেটা গেল আগের দিন। কালকে কি করলো? দুর্গা কালী বাহিনী, নিজেকে দুর্গা কালী বাহিনী কি করছে? দুর্গা কালী কাহিনীর মতো কাজ, ভাত গড় দিচ্ছে, মাংসটাতে নামিয়ে রেখেছে আর রিলস করছে। ওর সত্যি কথা বলতে কি, ওর জীবনে ভিডিওতেই শুরু, ভিডিওতেই শেষ। ভিডিওর বাইরে একটা বউ, একটা মেয়ে বা একটা স্ত্রী কোনো রকম ডিউটি যে থাকে সেটা ওর চোখে পড়ে না। ওর চোখ, মুখ, নাক ফিক্সড একদিকে, কোন দিকে? শুধুমাত্র ভিডিও। রান্না করতে গেলেও ভিডিও, আর কাজ করতে গেলেও ভিডিও, এমনিতেও ভিডিও। ও সুন্দর কথা বলেছে, বলেনি যে কি আমি কালকে থেকে রান্না করতে লাগবে বাবা, এটাই। আরেকটা কথা একদিন বলেছে যে আমি ভিডিও, আমি যখন বিছানাটা ঝাড়ে, ওর তো বিছানা তো দেড় মাস পর পর পাল্টায়, ওর চিন্তাও নেই। বিছানা চাদর যখন ঝাড়ে তখন কি করে, ঝাড়তে গিয়ে অন্যের ভিডিওগুলি শুনতে থাকে। একটা কথা, ভিডিও তুমি শুনতে থাকো না, কন্ট্রোভার্সিয়াল কোনো কোনো কন্টেন্টে করবে, তুমি অন্য কন্টেন্ট কন্ট্রোভার্সিতে ভিডিও তুমি শুনতে পারবে, কিন্তু ব্লগারদের ভিডিও শুনে করলে হবে না। অ্যাক্টিভিটি, হাত, চোখ, মুখ দেখে ভিডিও করতে লাগবে। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কারো ভিডিও দেখে তুমি ভিডিও করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে তুমি কাজ করছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে তুমি শুনছো কাজ করছো, that's different. আমরা কন্টেন্ট করি ব্লগারদের, ব্লগারদের কাজ দেখে আমাদের পয়েন্টটা ভুল ধরে ভিডিও করতে লাগে। বুঝলাম না, তুমি বিছানা তুলতে তুলতে যে মাঝে মাঝে তুমি প্রায় সময় অনেক উল্টোপাল্টা কথাও কিন্তু বলতে ব্লগারদের নিয়ে। আর মূল যা কিনে উঠেছো মানে এমএসএল কিনে, তাকে তো তুমি আর কন্টেন্ট ধরে ভিডিও করতে না, তাকে তার চরিত্রটা বিক্রি করেই তুমি ভিডিও করতে। তো দুপুরবেলা এটা মুশকিলে পড়লো, এখন ওর বোন আসলো। আচ্ছা, ছোট বোন আসলো, ছোট বোন আসার পর ছোট বোন চেয়েছে মাংস খেতে। আচ্ছা, এতগুলি মাংস রান্না করেছে, খুব ভালো করে বোঝা যাচ্ছিল ওরা এত মাংস খেতে পারবে না, কারণ ওই যে মাংসটা করেছে ও করেছেই প্ল্যান করে থাকবে, ওইটা নেক্সট দিন ওই যে রান্না করতে লাগবে বলছে, রান্না করতে লাগবে না, সকালেরটা হয়ে যাবে, বাসি খেয়ে নেবে, বরকে পাঠিয়ে দেবে আর বাসি হয়ে যাবে। মানে স্টার্টিংটাই থাকে, দিমাগেই থাকে বাসি বাসি বাসি, গ্যাস পুড়ে যাবে। আমি তো বলছি সপ্তাহে একদিন রান্না করো, অনলি ওয়ান ডে, গ্যাস পুড়ে যাবে। তাই শুধু বাসি মাংসটা যে এতটা খেতে পারবে না এটা এমনি দেখেই বোঝা গেছে। ও এক পিস নেবে, ওর বর দুই পিস, ওর বোন দুই তিন পিস, তারপরও কিন্তু মাংসটা থেকে যাবে। তো খুব ভালো করে করছে। আচ্ছা, বোন এসেছে, বোন নিয়ে এসেছে সিঙ্গারা, চিকেন পাকোড়া। এদিকে মাংস করা হয়েছে, মাংস খাবে, আবার চিকেন পাকোড়া খাবে। চিকেন পাকোড়াটা কেন, কিসের সাথে খাবে? হুম, তারপর আবার বলছে প্লিজ চা করতে বলিস না। একটা কাপ চা করে দিতে কতটা বড় কাজ। একটু চাটা করতে হয়তো ভয় পাচ্ছে না, চা করার পর যে বাসনটা মাজতে লাগবে, এখানে তো অমলিনাদি নেই, সেটাই হয়তো ভয়। ও কাজকে প্রচণ্ড ভয় পায়। ভয় পাওয়ার বেশি হচ্ছে ওর মন, প্রাণ, দেহ, আত্মা, এটা আমাদেরও কিন্তু আমাদের এতটা না, হচ্ছে শুধু ভিডিও ভিডিও ভিডিও। তাই ওই চা খাওয়া, কথা বলা, ওর ভিডিওটাতে ওর একটু হলো টাইম নষ্ট হচ্ছে, ভিডিও করতে টাইম নষ্ট হচ্ছে। তার জন্য ওর একটাই একটাই মানে ধ্যান ধারণা সমাধি হচ্ছে ভিডিও করা। তারপর ও বলল ওর এই ছোটো বোন নাকি ঠিক আটটার সময় ডট ডট আটটায়, ওই দিন মেজো বোনও ডট আটটায় বেরিয়ে গেছে। কেন? ওই আটটার বাইশে কোনো ট্রেন আছে না আটটা দশে ট্রেন আছে? কোন ট্রেনটায় গেছে, নাকি রিক্সা বা টোটোতে গেছে? স্পেসিফিক আটটার সময় ওর ওর বোনরা বেরিয়ে যায়। মানুষ এরকম স্পেসিফিক তখনই বেরোয় যে আটটা বাইশে ট্রেন, আটটা পনেরোতে ট্রেন, আটটা দশের ট্রেন। যে আটটা বেরোলে তোমার ঘর থেকে রেলওয়ে স্টেশন খুব দূর না, দশ পনেরো মিনিটের রাস্তা। সে দশ পনেরো মিনিটের রাস্তার জন্যই কি এই কথাগুলি যে একদম ডট আটটা বেরিয়ে গেছে? ভালো করে নিজের বাড়ির অ্যাড্রেসটা তো বলতে পারলে না, তাই না? ভয়ে, কিসের ভয়? না, তুমি যদি প্রথম দিন থেকেই যে দেখুন আমি কোনোদিনই বলিনি, সেটা হলো আলাদা কথা। তুমি প্রথম দিকে তোমার পুরো এই ঠাকুরনগর হ্যান ত্যান অ্যাড্রেস সবাই জেনে, নাহলে এত লিগেল পেতে পারতে। আর এখন যেখানে আছো সেটা তুমি কিছুতেই বলতে পারলে না। তুমি কোথায় আছো, কার বাড়িতে আছো, কিভাবে আছো, বাড়ির মালিককে বলতে পারলে না। কেন? কারণ ভয়। তাহলে ক্রাউড ফান্ডিংয়ের জন্য যে কিছু লোক বলছিল তোমার বাড়িতে আসবে, তারা হয়তো চলে আসতে পারে, বা ব্যাংকের কোনো হিসাব নিকাশও চাইতে পারে। সেই ভয়টা আছে বললেই, সেই ভয়টা আছে। দরজা জানলা খোলো না, বেলকুনি দেখাও না, কই না দেখলে বাবা কই না, একদম পাক্কা চোরের মতো বসে থাকো। চুরি না করে তুমি চোর হবে কেন? চুরি না করে তোমার চোর হবে কেন? ডট আটটাতে ছোট বোনটা বেরিয়ে গেল, বেরিয়ে গেল। তো মাংস খাওয়া, চিকেন পাকোড়া খাওয়া, আবার সিঙ্গারা আনা, সব কিছু একদম একসঙ্গে তালে গোলে পাকিয়ে গেল। তারপর ওর বোন বললো একটা দারুণ ভালো লাগলো কথাটা, যে ওর চ্যানেলটা, ওর প্রচুর ভিডিও আছে, ওর ভিডিও এডিট করা করতে ইচ্ছা করে না, ভিডিও ভালো করতে পারে না, সেরকম ব্যাপার আছে। তো একটা লোক খুঁজছে যাকে পারিশ্রমিকও দেবে, আপাতত কম দেবে, পরে যখন ও ভাইরাল টাইরাল হয়ে যাবে তখনও ভালো মাপে একটা অ্যামাউন্ট দেবে। যে কেউ যদি ভিডিও করে দেয়, কোনো কাইন্ড হার্টেড পার্সন যদি ওকে ভিডিও করে দেয়, তাহলে সে একটা পারিশ্রমিক দেবে, ভিডিওগুলি এডিট করে দেওয়ার জন্য, ভিডিও তুলে দেওয়ার জন্য। আচ্ছা, এখানে একটা কথাই বলবো, তোমার নিজের দিদি যে কিনা টাকার জন্য ছুটছে ছুটছে দিন নাই রাত নাই, তোমার দিদি ভালো এডিট করতে পারে, দিদিকেই রেখে দাও। অন্য কোনো লোকেরকে টাকা দিয়ে বা অন্য লোকের টাকা যাওয়া, তোমার দিদির কাছে টাকা তোমার কাছেই রইলো, টাকাটা দিদিকে টাকা যদি না নেয় তাও ঠিক আছে, কিন্তু দিদিকে তো দিদি তোমার এডিট করে দেবে। ভিডিও এডিট করতে কতক্ষণ লাগে, দিদি এডিট করে দেবে, দিয়ে দেখো না। আর টাকার কথা শুনে আমার দিদি না করবে না। একটা একটা অ্যামাউন্ট যদি তুমি দিয়ে দাও, তারপরে আবার ভালো হলে আরও ভালো অ্যামাউন্ট দেবে। একটা অ্যামাউন্ট দিদিকে দিয়ে দিলে দিদির সাথে মনে হয় না মন কষাকষি হবে বলে। আচ্ছা, তারপর শুধু ও যেমন আমরা জানি সবসময় এই সু খুব বাজে গালাগাল দিত, একটা সময় বাজে কথা বলতো, সেম ওর বোনও কিন্তু বলে দিল যে একটা গেস্ট এসেছিল, গেস্ট খালি বলছে ও অন্দর থেকে রান্নাঘর, রান্নাঘর থেকে ওটা টোনটা যদি কেমন করে বলেছে, ওর বোনের কথাগুলো একটু কেমন জানি, একজন লিখছে তোর ইসেতে কি অন্দর থেকে রান্নাঘর, রান্নাঘর এমন কিছু একটা বলেছে, রান্নাঘর থেকে অন্দর এরকম। তারপরে একটা স্ল্যাং ইউজ করেছে, তোর আর কি কাজ আছে, ব দিয়ে একটা স্ল্যাং ওয়ার্ড ওর বোন। কিন্তু এটা আমি লিখে দিতে পারি, এটা ওই লোকটা বলেনি, ওর ছোট বোনের মুখের, যেমনি দিদি তেমনি ছোট বোন, ছোট বোনের মুখের ভাষা এরকম, তোর আর কি কাজ আছে, ডাট করে ওই লাইনটা ওই ব দিয়ে ওয়ার্ডটা বলে দিয়েছে। এবং সে বোন ছোট বোন বলছে এসব দেখে যাও, ওই পশুটাকে দেখে যাও, পশুটাকে রাখাটাই কতটা কষ্ট। পশুটাকে এনেছে তো ব্লগ চ্যানেল করার জন্য, পশুটা তোকে রোজগার করতে সাহায্য করছে, টাকা পেতে সাহায্য করছে। তাহলে পশুটা যদি কিছু ঘর দরজা ভরা ভরায়ও লোক রাখুক, কাজে লোক রাখুক, এটা বলার কি আছে? পশুটাকে দেখিয়ে রোজগার করছে, পশুটাকে ওর একলা দুনিয়াতে, ও পশুটা ওর জীবনে একটা পার্ট, তাহলে সেই পার্টটা একটু ঢেকে রাখবে কেন? যেখানে দিদি নিজের দিদি এক এক পয়সার জন্য কাকতি মিনতি করছে, সেখানে তার বোন পয়সা দিয়ে we are বারালক্স বলে পয়সা দিয়ে লোক রাখছে। সত্যি অবাক লাগে। দেখো ভিডিওটা ছিল এইটুকুনি, তার থেকে বড় করেনি, কিন্তু পুরো ভিডিওটাতে যে এত ভিউজ পড়লো, সে কি সে কি দেখালো অ্যাক্টিভিটি, সে কি কাজ দেখালো, কিচ্ছু দেখায়নি, বিগ জিরো। তারপরও পার্টি যাচ্ছে, মানে ভিউয়ার্স যাচ্ছে দেখার জন্য ওর ভিডিওগুলি। কারণ কারণ ও বরটাকে ছোট করতে পেরেছে, বরকে বেচতে পেরেছে, তার জন্য। যতই আমরা আহা উতাস করি না কেন, ওর মতো বর বেচতেও পারবো না, আর ওর মতো কখনো ভিউজ আনতেও পারবে না। চলো এইটুকুনি, ভালো থেকো, সুস্থ থেকো, আর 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 আমাকে মনে রেখো।